আসসালামু আলাইকুম। আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসছি। আজকে রান্না করব মুরগির মাংস, আর রান্না করব কলমি শাক ভাজি, আর হচ্ছে পোয়া মাছ দিয়ে করলা দিয়ে রান্না করব। এর জন্য সব কুটে ধুয়ে আমি রেডি করে নিছি। এখন প্রথমেই শাকটা বসাই দিব। এর জন্য কড়াইতে দিয়ে দিছি শাক, পেঁয়াজ, কাঁচামরিচ ফালি আর দিব লবণ। দিয়ে আমি শাকটা আগে একটু ভাপ দিয়ে নিব। আর আরেক চুলায় বসাই দিলাম পোয়া মাছ দিয়ে করলা দিয়ে যেটা রান্না করব ওইটা। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিব। এই যে আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আদা রসুন বাটাটাও একটু আমি তেলে ভেজে নিব। দিয়ে দিলাম পানি, কাঁচামরিচ ফালি দিব, হলুদ ফাঁকি, ধনিয়া ফাঁকি, মরিচ ফাঁকি দিয়ে মশলাটা ভালো করে কষাই নিব। দিব স্বাদ মতো লবণ। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি করলাটা ধুয়ে রাখা করলাটা দিয়ে দিব। দিয়ে আমি মশলার সাথে ভালো করে একটু করলাটাও কষাই নিব। এখন মাছগুলো দিয়ে ভালো করে মাছটাও কষাই নিব। যে এখন আমি করলাটার সাথে মাছটাও ভালোভাবে কষাই নিব। মাছটাও আমি ভালো করে কষাই নিছি। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এদিক দিয়ে আমি শাকটা আর এক চুলায় বাগার দিয়ে নিব। এর জন্য আমি চুলায় পেন বসাই দিছি। পেনে দিয়ে দিলাম সরষের তেল আর দিয়ে দিলাম শুকনা মরিচ। এখন দিয়ে দেব রসুন কুচি। এটা আমি একটু লাল করে ভেজে নিব, রসুন কুচি আর শুকনা মরিচটা। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে নামাই ফেললাম। আর এদিক দিয়ে আমার পেঁয়াজটা, শুকনা মরিচ আর হচ্ছে রসুনটাও লাল করে ভাজা হয়ে গেছে। আমি ভাপিয়ে রাখা শাকটা দিয়ে দিব। যে আমার শাকটাও হয়ে গেছে, নামাই নিব। এখন আমি মুরগির মাংসটা বসাই দিব। এর জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল, দিলাম গোটা জিরা, গোটা গরম মশলা, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটা আমি একটু ভেজে নিব। যেমন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটাটাও একটু ভেজে নিব। আর একটা বাটিতে আমি সব রকমের মশলা পানি দিয়ে আগেই মিক্স করে রাখছিলাম, সেই মিক্স সব রকমের মশলাটা আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে এটাও আমি মশলাটাও একটু তেলে ভালো করে ভেজে নিব। যে মশলাটা আমি তেলে ভালো করে ভেজে নিছি, এখন একটু পানি অ্যাড করলাম। এখন আমি মশলাটা একটু ভালো করে কষাই নিব, উপরে তেল না ওঠা পর্যন্ত। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই যে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা মুরগির মাংস আর আলুটা এখানে দিয়ে দিব। মাংসটা আমি ভালো করে এখন কষাই নিব। মাংসটা ভালো করে আমি কষাই নিছি। এখন আমি এখানে পানি দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতন পানি। যে আমার মুরগির মাংসটা হয়ে গেছে, এখন আমি মুরগির মাংসটা নামাই নিব। আজকের দুপুরে যা যা রান্না করব আমার সব রান্না করা শেষ, আমি টেবিলে নিয়ে নিছি। আজকে রান্না করছি আলু দিয়ে মুরগির মাংসর ঝোল, কলমি শাক ভাজি, আর হচ্ছে পোয়া মাছ দিয়ে করলা দিয়ে আর সাদা ভাত। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।